আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হ্যাচিং ডেট ছিল, তো প্রায় সবগুলো পাখি উঠে পড়ছে। তো সেগুলো আমি ব্রুডিংয়ে দিয়েছি, সেগুলো আপনাদের দেখাবো। তো এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ডিমের মধ্যে আটকে ছিল, অর্থাৎ এই যে একটি ডিম দেখছেন এক জায়গায় ঠুকরায় কিছুটা আপনার ইয়ে করছে, কিন্তু আর বের হতে পারছে না, ওর মধ্যে মারা যাচ্ছে। অবশ্য কয়েকটা পাখি আপনার মারা গেছে ভিতরেই। তো এই জন্য আমি এই যে এখানে 6টা পাখি কিন্তু আমি এগুলো বের করে দিয়েছি ডিমের মধ্যে থেকে। আর বাদ বাকি আপনার কিছু ডিম রয়েছে প্রায় 9টার মতো। তো এগুলো দেখা যাক ফোটে কিনা। আর উপরে আমার কিছু ডিম ছিল, তো ডিম বিক্রি হয়ে যাওয়ার কারণে আমি এখানে এই যে শুধু এই লাইনে যে ডিমগুলো দেখতেছেন এই ডিমগুলো আমি এখন দিয়েছি। আর এগুলো হচ্ছে 25 তারিখে হ্যাচিংয়ে যাবে। আর এখানে কিছু পঙ্খিরাজের ডিম আছে। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমি কতগুলো বাচ্চা আজকে পেলাম কোয়েল পাখির বাচ্চা। এখানে 6টি আছে, আর ওখানে প্রায় তাও আপনার হচ্ছে 25টির মতো বাচ্চা হবে। তো চলুন ব্রুডিংয়ের জায়গায় যাওয়া যাক। ভিউয়ার্স, আমি কিন্তু এখনও ব্রুডিংয়ের জায়গাটায় চলে আসছি। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে চান এগুলো আজকে আমি পেয়েছি এই বাচ্চাগুলো। তো বাচ্চাগুলো আজকে পেয়েছি আপনার গত রাত থেকে এগুলো ফুটতে শুরু করছে। তো আমি সময়ের অভাবের কারণে কিছু কিছু করে প্রত্যেকবারই আমি যেগুলো উঠে সেগুলো দ্রুত সম্ভব অন্তত 3 ঘন্টা পর আপনার এগুলো ব্রুডিংয়ে দিয়ে থাকি। তো এগুলো আমি সবগুলো একসাথেই দিয়েছি, সময়ের কারণে আমি দিতে পারি নাই। তো বাচ্চাগুলো কিন্তু এখানে আমি যে পানিটা দিয়েছি এটা কিন্তু লেবুর পানি দিয়েছি, আর এখানে কিছু খাবার গুঁড়ো করে দিয়েছি। তো এখানে প্রায় আপনার প্লাস 25 পিস প্লাস পাখি আছে, এবং ওখানে আপনারা দেখলেন 6টির মতো এবং কিছু ডিম রয়েছে। তো 30 পিসের মতো বাচ্চা আপনার এখানে উঠছে, 30-32 পিস এরকম হবে এভারেজ। তো এখানে এই পাখিগুলো আজকে পেলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন এবং ফোন করে থাকেন যে আমি কোয়েল পাখির বাচ্চা বিক্রি করে কিনা। তো আসলে ভাই আমি যেহেতু পরীক্ষামূলকভাবে করছি এখন, আর এখন আমি ডিম যাচাই বাছাই সেরকম না করে আসলে কোনটা পুরুষ কোনটা মহিলা হবে সেটা আমি পরিমাপ না করে মানে আমি গড়ে আপনার ডিমটা বসাই। তো দেখা যাচ্ছে যে বেশিরভাগ ডিম থেকেই আপনার পুরুষ পাখি বের হচ্ছে এবং মহিলা খুব কম পরিমাণে থাকছে। তো সেজন্য আমার আর বিক্রি করা হয় না, পুরুষ পাখিগুলো বিক্রি করা হয়।
এখানে আমার যে পাখিগুলো রয়েছে এখানেও কিন্তু পুরুষের পরিমাণটা আসলে বেশি থাকার কারণে আমি ছোটোকালে সেগুলো বিক্রি করতে চাচ্ছি না, অনেকেই আপনার কিনতে চাইছেন। তো এখানে যে পাখিগুলো রয়েছে এখানে প্রায় আপনার 42 পিস মতো পাখি রয়েছে। তো সেগুলো কিন্তু আমি এক ভাই আমাকে ফোন করছিল, আমি কিন্তু বলছি আমার পাখি নাই এবং কিছু পাখি রয়েছে যেগুলো পুরুষ পাখি। তো এজন্য আমি দুঃখিত আসলে পাখি আপনাদের না দিতে পারার কারণে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।